হচ্ছে WB SLST MSc geography mock টেস্টের একটা গ্রুপ। সেই গ্রুপে কীরকম কোশ্চেন পেপারগুলো দেওয়া হয় সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা সেটই হচ্ছে 90 নাম্বারের। এই কোশ্চেনগুলো বাড়িতে প্র্যাকটিস করার জন্য তোমরা ব্যবহার করতে পারবে, অথবা তোমরা যদি মনে করো প্রিন্ট আউট করবে তো প্রিন্ট আউটও করে নিতে পারো। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ আমাদের একটা অ্যাপের আইডি। সেই অ্যাপের আইডি থেকে তোমরা অনলাইন এক্সামগুলো দিতে পারবে। অনলাইন এক্সাম দিলে কি হয়, তোমার নিজের র্যাঙ্ক, তোমার কত স্কোর উঠলো, হ্যাঁ, সেগুলো সব জানতে পারছো। আর গ্রুপে পেয়ে যাবে এরকম পিডিএফগুলো প্রত্যেকটা সেট। দেখো এখানে আমাদের রয়েছে সেট নাম্বার কত, 5 নাম্বার সেট, দেখছো মক টেস্ট নাম্বার 5। এরকম করে টোটাল আমরা দেবো কতগুলো, 50+। তোমরা আগে যারা টেস্ট দিয়েছিলে সেগুলো ওল্ড কোশ্চেনের পুরো সেটের একটা বই বেরিয়ে গেছে, সিকিউ এক্সক্লুসিভ বুক। সেটা কিন্তু আমাদের এই গ্রুপে, অর্থাৎ আমাদের এই যে প্যাকেজটা, এই প্যাকেজের সাথে বুকটা একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে, ফ্রিতে পেয়ে যাবে এবং বাড়ি পৌঁছে যাবে, বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে। তাহলে একটা তো আমরা এই প্যাকেজে তোমরা কি পাচ্ছ, একটা পাচ্ছ 1 ইউনিট বুক, ঠিক আছে, 50+ মক টেস্ট, এগুলো সব নিউ কোশ্চেনের উপর, ঠিক আছে, প্রত্যেকটা হচ্ছে 90 মার্কসের, ঠিক আছে, প্লাস পেয়ে যাচ্ছ পিডিএফ। যদি তোমাদের নাম নথিভুক্ত করাতে চাও, ফোন নাম্বারটা লিখে দিলাম 9609520582, ঠিক আছে। 520 582 নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দেবে, কারণ একটি বই আমরা পাঠাবো, তার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লাগবে। আর তোমাদেরকে অ্যাডমিশন করার জন্য আমাদের এই যে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমার নাম, ফোন নাম্বারটা লাগছে, ঠিক আছে। এরপর আমরা গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেবো। গ্রুপে অ্যাড করলে তোমরা যেরকমভাবে পরীক্ষা দিতে পারছো, সমস্ত কিছু ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছ, পিডিএফ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে দেখো আমি তোমাদেরকে আরেকটা, যেমন আমাদের ইতিমধ্যেই 10-12টা দেওয়া হয়ে গেছে, আমি তোমাদের 10 নাম্বার একটা পিডিএফ দেখাচ্ছি, যে কোনো একটা পিডিএফ। তো পিডিএফগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোশ্চেন রয়েছে, তোমার কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো সব ধরনের কোশ্চেন তোমাদেরকে করতে হবে, এটা তো খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো। তো কোশ্চেনগুলো দেখো, ঠিক আছে, সব ধরনের কোশ্চেন রয়েছে, যাতে করে তোমরা easy question, moderate question, hard question, সব ধরনের কোশ্চেন কিন্তু আমরা রেখেছি, যাতে তোমাদের সুবিধা হয়, সেটা কথা মাথায় রেখেই, ঠিক আছে। আর আরও বিস্তারিত অনেক কিছু আমি হয়তো ভিডিওতে বলতে পারলাম না, আরও বিস্তারিত যদি জানতে হয় তাহলে অবশ্যই তোমরা এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা দেখে নাও স্ক্রিনের উপরে, হ্যাঁ, এই নাম্বারটাতে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ, যেটা তোমাদের সুবিধা হবে করে নিও, ঠিক আছে। সেখানে বিস্তারিত তথ্য দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।